এটা আমাদের খরসতী ঐতিহ্যবাহী ঈদগাহ মাঠ। এখানে অনেক দূর দূরান্ত থেকে লোক আসে এবং ঈদের অনেক বড় জামাত হয় ফরিদপুরের ভিতরে।
ইয়া আল্লাহ, ফিলিস্তিনের মুসলমানদেরকে তুমি বিজয়ী দান।
আল্লাহর কাছে লক্ষ লক্ষ কোটি শুক্রিয়া, এর শুক্রিয়া শেষ নেই। এবং আমার কাছে খুব ভালো লাগতেছে, নতুন জীবন পাইছি। New life start, my life is a new life, one life finish.
Hello, আসসালামু আলাইকুম। পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা ও ঈদ মোবারক। আমরা আজকে যাচ্ছি ঐতিহ্যবাহী খরসতী ঈদগাহ ময়দানে ঈদের নামাজ পড়তে। আমার সাথে যে পিছনে সব ভাই ব্রাদার, বাইক নিয়ে ব্যস্ত সবাই আছে। আমরা এখন যাচ্ছি ঈদের নামাজ পড়তে। তো চলেন আপনাদের ঈদগাহ নিয়ে পুরো ভিডিওটা দেখাই। এখনও আমরা ঈদগাহ থেকে প্রায় হাফ কিলোমিটার দূরে আছি। তারপরে দেখেন রাস্তার এই রাস্তায়, ছোট রাস্তা, আমাদের মোল্লাবাড়ির রাস্তায় কি পরিমাণ মানুষ আসছে। আর অন্য অন্য রাস্তার কথা তো বলবোই না। আপনারা জানেন যে ফরিদপুর জেলার ভিতর আমাদের খরসতী ঈদগাহ মাঠটা একটু ঐতিহ্যবাহী মাঠ। এখানে অনেক মানুষের সমাগম হয় এই দুই ঈদে, বিশেষ করে রোজার ঈদে এবং কোরবানির ঈদে। আমরা যে যেখানে থাকি না কেন, বিশেষ করে আমাদের এই অত্র অঞ্চলের মানুষগুলা সবাই যে যেখানে থাকি না কেন, বিশেষ করে এই দিনগুলোর অপেক্ষা করি আমরা, ঈদের নামাজ আমরা একসাথে পড়বো, সেই অপেক্ষাটা করে থাকি। চলে আসলাম ঈদগাহ খুব নিকটে। দেখেন কি পরিমাণ লোক, আমার পিছনে দেখতে পাচ্ছেন এবং সামনে দেখেন।
আজকের এই মহান পবিত্র ঈদগাহ থেকে বিদায় নেওয়ার তৌফিক দান করেন। সকল।
আজ কোনো এক পরিবারের ঈদের আনন্দ মাটি হয়ে গেছে, কারণ তাদের পরিবারের একজন সদস্য মারা গেছে এবং আজকে তার মানে কপালে আল্লাহ লিখে রাখছিল বলে এরকম হয়েছে যে তার জানাজাটা হাজার হাজার মানুষ, লাখ লাখ বলবো না, হাজার হাজার মানুষ তার জানাজা নামাজ পড়ছে।
সমবেত মুসল্লি ভাইয়েরা এবং আমাদের এই আজকের জামাত যিনি ইমামতি করবেন শ্রদ্ধাভাজন ইমাম সাহেব, বিভিন্ন আলেমে দিনবৃন্দ এবং সরকারের বিভিন্ন পর্যায়ের উচ্চ পদস্থ কর্মকর্তাবৃন্দ এবং সুধী মণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যে তোমাদের যখন রাগ হয়, তোমাদের যখন মাথা গরম হয়, ওই সময় যে ব্যক্তি নিজেকে নিয়ন্ত্রণ করে সুন্দর ভাষায়, সুন্দর শব্দ চয়নে ঠান্ডা মাথায় কথা বলতে পারে, তাকেই বীর বলে।
প্রচন্ড গরমের ভিতরে আমাদের ঈদগাহ ময়দানে দেখেন হাজার হাজার মানুষের সমাগ্রহ। আমি একটু দেখাই আপনাদেরকে ভিডিও ঘুরায়।
সুতরাং আমরা এই প্র্যাকটিসটা যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিসটুকু যদি আমরা প্র্যাকটিস করতে পারি, তাহলে কুরবানির দিনে যে আমরা
নামাজের টাইম খুব নিকটে, এখন নামাজে সবাই দাঁড়ায় পড়বে। তো দেখতে থাকেন যে কি পরিমাণ লোক আসলে আমাদের ঈদগাহ মাঠে জমা হয়েছে, সবাই একত্রে নামাজ পড়ার উদ্দেশ্যে। সেটা একটু দেখাই আপনাদের আবারও।
কাইফা হালুকা।
হ্যাঁ, কাইফা হালুকা।
কাতার সোজা করে দাঁড়াই, এখনই জামাত শুরু হয়ে যাচ্ছে, আমরা একটু নিয়ত করে নেই। নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল ঈদুদ দুহা মা সিত্তি তাকবীরাতি লিল্লাহি তাআলা ইক্তাদায়াতু বিহাযাল ইমাম মুতাজিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি।
ওইখানে দাঁড়া, ওইখানে দাঁড়া।
আল্লাহ বাংলায়।
ولله الحمد. الله أكبر الله أكبر لا إله إلا الله والله أكبر الله أكبر ولله الحمد. الله أكبر الله أكبر لا إله إلا الله والله أكبر الله أكبر ولله الحمد. صفاته عن التغيير والتبديل. سبحان من تلطف على البرايا بالكرم والجود وتكفل بأرزاق العباد بأنه الملك المعبود. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله صلى الله عليه وعلى آله وسلم. الله أكبر الله أكبر لا إله إلا الله والله أكبر الله أكبر ولله الحمد. الله رب ارحمهما كما ربياني صغيرا. اللهم اغفر لحينا وميتنا وشاهدنا وغائبنا করে তোমার দরবারে হাত তুলেছি।
ঈদুল আযহার নামাজ শেষে আমাদের ঐতিহ্যবাহী খরসতী গোরস্থানের যারা মুর্দার আছে আর কি, তাদের আত্মার মাগফিরাত কামনার জন্য সবাই সবাই সূরা ফাতিহা, সূরা ইখলাস এবং দুরূদ শরীফ পড়ে দোয়া করলেন।
এখানে দাঁড়িয়ে আমরা সংক্ষিপ্ত খতম শরীফ পড়েছি, যা পড়েছি ভুল ত্রুটি হয়ে থাকলে মাফ করে দিয়ে এর বিনিময় তুমি যে সওয়াব এনায়েত করে থাকো, সর্বপ্রথম সোনার মদিনায় তোমার হাবিব রওজা মুবারকে পৌঁছে দাও। আম্বিয়া কেরাম, সাহাবা কেরাম, উম্মাহাতুল মুমিনিন, তাবিঈন, তাবে তাবিঈন, আইম্মা মুজতাহিদিন, মুফাসসিরিন, উলামা কেরাম, আসাতিযা কেরাম, শুহাদা কেরাম, যত তোমার ওলি বান্দারা পৃথিবীর জমিনে শায়িত আছেন তাদের প্রত্যেকের আরওয়াহ দিয়া সওয়াব পৌঁছে দাও।
বিশেষ করে আমরা যারা হাত তুলেছি, আমাদের মধ্যে যাদের বাপ মা, দাদা দাদি, নানা নানি, খালু খালা, মামা মামি, স্ত্রী পুত্র, আত্মীয় স্বজন যে যেখানে কবরবাসী, তাদের প্রত্যেকের আরওয়াহ সওয়াব পৌঁছে দাও। ইয়া আল্লাহ, বিশেষ করে ফিলিস্তিনের মুসলমানদেরকে তুমি হেফাজত করো। ইহুদি নাসারা অনেক কষ্ট দিচ্ছে, জুলুম নির্যাতন নিপীড়ন করছে, আহারে শহীদ করে দিচ্ছে, সহ্য করার মতো নয়। অনেক দূরে আমরা আছি, কিছুই করতে পারছি না। তাই তোমার দরবারে কামনা বাক্যে ফরিয়াদ জানাই, ওই নির্যাতিত নিষ্পেষিত নিপীড়িত মুসলমানদেরকে তুমি সাহায্য করো। ইয়া আল্লাহ, ফিলিস্তিনের মুসলমানদেরকে তুমি বিজয়ী দান করো, ইহুদি নাসারাদেরকে হেদায়েত দাও, হেদায়েত না দিলে ধ্বংস করে দাও। ইয়া আল্লাহ, এভাবে ভারত, মিয়ানমার, চীন সহ সারা বিশ্বের নির্যাতিত মুসলমানদেরকে তুমি সাহায্য করো। ইয়া আল্লাহ, একদিন আমরা সবাই চলে যাব, যাওয়ার আগে তোমার হাবিবের রওজা জিয়ারত করার তৌফিক দান করো। আমরা যারা জিয়ারত করেছি আমাদেরকে বারবার জিয়ারত করার তৌফিক দান করো। তোমার হাবিবের কদম মোবারকের কাছে যে আমরা যেন দাঁড়িয়ে সম্মানের সাথে সালাম দিতে পারি, আমাদেরকে তুমি সেই তৌফিক দান করে দাও। ইয়া আল্লাহ, আজকে যিনি চলে গেলেন, যারা যার নামাজ পড়লাম তাকেও তুমি মাফ করে দাও, তার কবরখানাকে তুমি বেহেশতের টুকরায় পরিণত করে দিও। ইয়া আল্লাহ, তার পরিবারকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করো। তোমার হাবিব রাসূল এই মুনাজাতকে কবুল করে নাও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম।
হ্যাঁ যাই, একটু পরে যাই। আচ্ছা যাও। আমার নাইম ভাই,
انت كلام انا ساسا عربي ما في مشكلة.
নাইম ভাই, এই যে তুমি যে অসুস্থ ছিলে, অসুস্থ থাকার পরে যে সুস্থ হয়ে আমাদের মাঝে ঈদের নামাজ পড়তেছো, তোমার অনুভূতিটা একটু বলো।
অনুমতিটা খুব ভালো লাগতেছে। বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে প্রথমে সালাম দিলাম, আসসালামু আলাইকুম, ঈদ মুবারক, ঈদুল আজহা শুভেচ্ছা জানালাম। আমার অনুমতিটা খুব ভালো লাগতেছে, কারণ আল্লাহ মা বাবার দোয়ায়, এলাকাবাসীর দোয়ায় আমি ফিরে এসেছি। এটা আল্লাহর কাছে লাখো লাখো কোটি শুক্রিয়া, এর শুক্রিয়া শেষ নেই। এবং আমার কাছে খুব ভালো লাগতেছে, নতুন জীবন পাইছি, new life start, my life is a new life, one life finish.
First life finish.
First life finish and now second life start.
এবার আরবিতে কিছু বলো, আরবিতে শুক্রিয়া জানাও। এদিকে আয়।
আরবিতে কুল্লু নফর শুক্রান, আনা কালাম কোয়েস, আনা আলহিন কোয়েস শুভ ইনতা শুভ, আনা জায়দা কোয়েস আলহিন, আনা জায়দা পাওয়ার মাফি মুশকিলা ওয়াল্লাহ। আর আমার একটা ফলো দিয়েন বুঝছেন, আমার নাইম ইসলাম আইডি, এই আইডিটি ফলো দিয়েন, লাইক করেন, কমেন্ট করেন। আমি কন্টেন্ট ক্রিয়েটর নিউ, ওকে। তা আমার নামটা বলে দিলাম আবার, নাইম ইসলাম, আর একটা আছে জুলকার নাইম, সবাই আমাকে ফলো করেন, ঠিক আছে? চাচা ভাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম। পরে বিনোদন দিবানি, হাসতে হাসতে দাঁত ভেঙে যাবো, কিন্তু তখন হসপিটাল তো বন্ধ এখন এই সিজন, আর কিছু বলতে পারলাম না।
ধন্যবাদ, ধন্যবাদ।
আহ, বন্ধু এখন আমাদের সবার ফটো সেশনের দায়িত্বে আছে। এই যে হচ্ছে কালকে নাইমের খালার সাথে আমার এই বন্ধুর শাকিলের বিয়ে। বন্ধু ওটা কিছু বলো।
অনুভূতি সো গুড। কিন্তু এখন বাজে নয়টা চুয়ান্ন বাজে। এখন যে পরিমাণ মানুষ আসলে ঈদগায় আছে দেখেন কি পরিমাণ মানুষ এখনো ঈদগায়। এই মানুষগুলো এখনো বাড়ি যাইতে পারে নাই, বাড়ি যাবে তারপরে তারা কোরবানির যে পশুগুলো আছে পশুগুলো জবাই করবে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই ভিডিওটা সবাই লাইক করবেন, শেয়ার করবেন এবং দূর দূরান্ত থেকে যারা দেখতেছেন পরবর্তী ঈদে আপনার অগ্রিম দাওয়াত থাকলেও আপনারা অবশ্যই আমাদের এই ঐতিহ্যবাহী খরসতী ঈদগাহ ময়দানে ঈদের নামাজ পড়তে আসবেন। আশা করি আপনার অনেক ভালো লাগবে, কারণ এত মানুষের সমাগ্রহ যেখানে হয়, এ মানুষ দেখে এবং এত মানুষের মধ্যে নামাজ পড়ে আপনার আনন্দটা অন্যরকম আসবে।